প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখুন, বেশ কিছুদিন যাবতই দেখা যাচ্ছে আমরা যারা কন্টেন্ট করি, আমরা যারা কথা বলি, কারো সম্বন্ধে বা কারো দিক নির্দেশনা করে আমরা কারোর সাথে কারোর বিষয়ে কথা বলি না, কারণ সেটা বলা ঠিক না। আমরা যা শিক্ষণীয় ভাবি, যা প্রকৃতি কিছু কথাবার্তা বলতে আসি বা কোনো ঘটনা ঘটতেছে সেটা আপনাদের একটু অন্যরকমভাবে বুঝিয়ে বলার চেষ্টা করি। সমাজের অনেক কিছু আমরা যারা বুঝি যে এটা হলে ভালো হয়, এটা করলে খারাপ হয়, অনেক কিছুই আমরা মেনটেন করার চেষ্টা করি। দেখুন, আমরা কেমন একটা দুনিয়াতে বা দেশে বসবাস করি, আমরা কি উপস্থাপন করব? মানুষ যার যার কর্ম নিয়ে ব্যস্ত, যে যা পাচ্ছে তাই তার মেধা খাটিয়ে পয়সা অর্জনের জন্যই বলেন আর সুনাম অর্জনের জন্যই বলেন, কাজ করে যাচ্ছে। তো আমরা যা কিছু দেখি তা নিয়েই আমরা তোলপাড়। কিছুদিন ধরে দেখতেছি আগারগাঁওয়ে একজন গরিব মানুষ, সে হোটেল ব্যবসা করে, ভাতের হোটেল। সেখানে একজন কনটেন্ট ক্রিয়েটর বা একজন সাংবাদিক একদিন চলে গিয়েছিল ওখানে, যে সে ভাত বিক্রি করে একটা কোটায় টাকা দিয়ে চলে যায়। তো এটা ভাই ওনার একটা মেধা বলতে পারেন, যে যে যা খাচ্ছে সে সময় পায় না, তার কর্মচারী নাই যে টাকা কে নেবে, সে রান্না করতেছে, এদিক দিয়ে ভাত রান্না একটা তরকারি দিয়ে গেছে যে ভাই আপনারা নিয়ে খান। এখন সেই সুবাদ দিয়ে দেখা যায় যে খাচ্ছে যার যার মতো, কেউ টাকা দিচ্ছে, কেউ কম দিচ্ছে, কেউ বেশি দিচ্ছে, এরকমভাবেই মনে করেন সে হোটেল ব্যবসা করতেছে। একজন কনটেন্ট ক্রিয়েটর ওখানে গিয়ে এটা একরকমভাবে ভাইরাল করে দেয়। এখন সেখানেই সব কনটেন্ট ক্রিয়েটর, সব সাংবাদিক ওনারে এমনভাবে ব্যস্ত রাখতেছে যে লোকটা এখন ভাত পাক করব, তরকারি পাক করব, সেই নিজেকেই এসব নিয়েই ব্যস্ত। এখন সে মিডিয়াতে একজন সেলিব্রিটি হিসাবে পর্যায়ে চলে যায়। এটা তার মেধা ছিল, সে খাটাইছে বা কোনো এক পর্যায়ে এটা ভাগ্য। যেমন আমরা যত কথাই বলি, আমরা কিন্তু এখনও ভাইরাল হইতে পারি নাই বা আমরা এখনও কারো সেলিব্রিটি হিসেবে তৈরি হইতে পারি নাই। আমার কথা যদি আমাদের ভালো লাগে, আমার কথা যদি আপনাদের মনে হয় যে না, উনি কথা ঠিক বলছে, দেখতে দেখতে হয়তো বা পরিচিতি লাভ করার পাশাপাশি দেখা যায় যে এক সময় এমন একটা বিষয় নিয়ে কথা বলতেছি যেটা সবাই দেখবে, তারপরেই হয়তোবা আমাকে দশজনে চিনে ফেলবে। দেখবেন যে আমার কাছেও অনেকেই চলে আসতেছে, অনেক কনটেন্ট ক্রিয়েটর অনেক কিছুই করতেছে বা তাদের থেকে বিরত হয়ে যেতেছে। এক সময় যাদের সব সময় আমরা ইয়েতে ফেসবুক ইউটিউবে দেখতাম, এখন তারা নাই। কিন্তু তাদের মধ্যে থেকে যারা কথা বলতেছে তারা মনে করেন যে এখন আরেকজনকে সামনে রেখে কথা বলতেছে। তো যাই হোক, যেটা না বললেই না, আমরা কার পিছনে দেখতেছি, আমরা ফেসবুক ইউটিউবে কথা বলি, এখন এই কথাটা কিভাবে ভাইরাল হওয়া যায়, কিভাবে মনিটাইজেশন পাওয়া যায়, কিভাবে স্টার পাওয়া যায়, এগুলো নিয়েই এখন মাতামাতি। ফেসবুক ইউটিউব গরম, কিভাবে স্টার হওয়া যায়, কিভাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। আরে ভাই, ফেসবুক যাকে যোগ্য মনে করবে, যার মেধা দেখবে, তাকে এমনিতেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এমনিতেই একজনের কাছে স্টার চাওয়ার প্রয়োজন নাই। বা যদি আপনি স্টার পাওয়ার যোগ্য থাকেন, দেখবেন এমনিতেই আপনার একটা ভিডিওতে কথা বলতেছেন আপনার ওইখানে। যেমন কিছুদিন আগে, 2-3 দিন আগে, কিছুদিন না, যে কথা বলতেছি আমার মেয়ের সাথে, আমার মেয়ে একটা কবিতা বলতেছে, এটা একটা ভিডিও তৈরি করছিলাম। সেখানে আমার এক ভাই, আমাদের সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর বা বলেন ওই স্টার সেন্টার বলেন, উনি আমাকে 10টা দিয়ে দিছে, একজন দিছে 30টা, একজন দিছে 10টা, এরকম কয়েকটা ভিডিওতে কয়েকটা ছবিতে দিয়ে দিয়েছে। আমরা তো কারো কাছে চাইতে যাই নাই, যাদের সাথে সুবিধা মনে করি, যাদের সাথে আমরা কথা বলতে ভালোবাসি, যার সাথে সম্পর্ক রাখলে আমার উপকার হবে, এই তো।
কিন্তু এখন আমরা কন্টেন্ট বাদ রাইখা, ভিডিও তৈরি করা বাদ রাইখা, আমরা কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়, কিভাবে স্টার পাওয়া যায়, একজন লাইভে বসে এই করেন সেই করেন, ট্যাপ ট্যাপ করেন, অমুক করেন, তমুক করেন, এভাবেই করেছে। আমি এই পর্যন্ত আমার কন্টেন্ট বানানোর জীবনে যদিও বেশি সময় না, আমার আইডি অনেক দিনের। আমি 2002 সালে আমার ফেসবুক আইডি খোলা, সেখান থেকে আমরা কাজ করতেছি। আগে যে ইউটিউব ফেসবুক থেকে টাকা পাওয়া যায় সেটা কিন্তু আমরা জানতাম না। আমরা কথা বলছি, আমরা ছবি আপলোড করছি, আমরা ভিডিও আপলোড করছি, শৌখিন নতুন নতুন মোবাইল কিনছি, এটা দিয়ে একটা স্ক্রিনশট তুললাম, এটা একটা সেলফি তুললাম, এভাবে আমরা কথা বলছি, এটা নিয়ে আমরা আনন্দ পেয়েছি। কিন্তু এটা থেকে যে ডলার ইনকাম হবে এটা কিন্তু জানতাম না। এটা জানলাম কবে থেকে? যে ফেসবুক থেকে, ইউটিউব থেকে কামাই হয়, লাখ লাখ টাকা ইনকাম হয়। হ্যাঁ, এভাবেই মানুষ আস্তে আস্তে ছড়াই গেল। এটা আমি জানছি সর্বোচ্চ 4-5 বছর। এরপরেও আমরা কাজে দিই নাই, যেহেতু চাকরি করছি, খুব ব্যস্ত সময় গেছে। তারপর বিজনেসে অগ্রসর হইলাম। এই তো সর্বোচ্চ বোধহয় 1 থেকে 1.5 বছর হইল আমি এটা নিয়ে কাজ করতেছি। এটা নিয়ে কাজ করতেছি এই না যে এখান থেকেই আমার হয়েছে যে মোবাইল আছে একজন একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে যার, সে যা খুশি, যা তার মেধা আছে সেটা প্রয়োগ করুক। এটা তার নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পারলেই যদি আর্ন আসে, সমস্যা কি? আমি এটা দেখাই, আমি এটা ভিডিওটা তৈরি করে দেখি, আমি নিজেও কথা বলি, মনের ভাবও প্রকাশ হয়, সব কিছু মিলাইয়া যদি টাকা আর্ন হয় ক্ষতি কি? বাস শুরু হইল। হয়তো বা আগে একটু কম আপলোড দিতাম, এখন একটু বেশি ভিডিও আপলোড করি, অথবা আমি কিন্তু ভিডিও বেশি একটা আপলোড করতে পারি না, সে সুযোগ সময় হয় না, যেহেতু ব্যবসা করি। সেই সময়ের ফাঁকে আপনাদের সাথে এই যে কথা বলি, হ্যাঁ, ছবি আপলোড করি, হ্যাঁ, আমার ছেলে মেয়ের সাথে কথা বলি, ছেলেকে দিয়ে একটা সূরা পাঠ করাই, এই নিয়ে থাকি। কিন্তু দেখতেছি যে এখন মানুষ কন্টেন্ট আর কি করবে, কন্টেন্ট কিভাবে তৈরি করলে ভিউ পাওয়া যাবে, কন্টেন্ট কিভাবে তৈরি করলে ফলোয়ার বাড়বে, এখন কথা কিন্তু এগুলো নিয়েই। এখন আপনার এই যে আমি একটা শিক্ষণীয় ভিডিও তৈরি করবো, শিক্ষণীয় একটা কিছু দেখাবো, আপনি এটা থেকে একটা অভিজ্ঞতা লাভ করবেন, এটা থেকে একটা কি বলে যে আপনি এটা থেকে কিছু শিখতে পারবেন, এ ধরনের কিছু আর ভিডিও আমরা তৈরি করতে পারতেছি না। কেন? সেট আপ এবং মনিটাইজেশন কীভাবে পাওয়া যায়, স্টার কীভাবে পাওয়া যায়, এগুলোই এখন আমরা ফেসবুকে দেখতেছি। এগুলো ভিডিও কই, কন্টেন্ট কই, ভিডিও নাই, কন্টেন্টও নাই। এখন আমরা দেখতেছি শুধু কিভাবে পাওয়া যায়, কিভাবে সেট আপ দেওয়া যায়। তো আমরা এগুলো নিয়ে ব্যস্ত না থেকে আপনি যদি ভালো ভিডিও তৈরি করতে পারেন, যেটা আমরা সময় পাই না, আপনাদেরটা আমরা দেখি, আমি লাইক করি, কমেন্ট করি, কেউ আমাকে করুক আর না করুক, আমি করে যাচ্ছি। এটার মধ্যেও আপনি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আপনি সারাদিনের মধ্যে একটু অবসর সময় যদি 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 40 মিনিট যদি ভিডিও দেখেন, কারো কন্টেন্ট দেখেন, কারো বিষয় আপনার একটু ভালো লাগছে, সেটা একটু মনোযোগ দিয়ে দেখলেন, যদি আপনি শিক্ষণীয় মনে করেন সেটা থেকে কিছু আপনি শিখতে পারলেন, তাহলেও আপনার আর্ন হবে। আপনি ওইটা কে ফলোয়ার কীভাবে বাড়ায় দিবে, কে কন্টেন্ট তৈরি করলে কীভাবে ভিউ বাড়বে, এটা আপনার সমস্তটা নিজের কাছে, কেউ কেউটা করে দিতে পারবে না, সব আপনার নিজেরই করতে হবে। সেট আপ যে যতভাবেই করে দিক, হয়তোবা অনেকে যারা বুঝে না তারা এটা করতে পারে। যদি আপনি বিন্দুমাত্র ফেসবুক সম্বন্ধে আইডিয়া থাকে, তাহলে অবশ্যই আপনি একটা মোবাইল টেপাটেপি করতে করতেই কিন্তু আপনি অনেক কিছু শিখে যাবেন। যেমন আমি এখন পর্যন্ত অনেক কিছু বুঝি না, তারপরেও সেট আপটা আস্তে আস্তে আমি কিন্তু করে ফেলছি। কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আমি নিজেই সেট আপ করছি। সব কিছুই আমাকে মোবাইলে বলে দিতেছে যে আপনি এই করেন সেই করেন, মানুষের কাছে যাওয়ার প্রয়োজন নাই। সুতরাং এগুলো নিয়ে সময় নষ্ট কইরা ভালো ভিডিও তৈরি করেন, ভালো কন্টেন্ট তৈরি করেন, আমরা দেখি, লাইক কমেন্ট শেয়ার এভাবেই বাড়বে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সবাই।